আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে যাচ্ছি বিয়ে বাড়ির গায়ে হলুদের পানি তোলার জন্য। এই যে দেখেন আমরা সকলে একসাথে যাচ্ছি।
আমি তো জানি না, আমি তো জানতাম না, জানতাম না।
এই যে দূরে দেখা যাচ্ছে গাটলা, আমরা এখান থেকে পানি তুলব। এখানে পানি তুলতে এসে দেখি এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, তো সবাই বসলাম, বসে এখানে একটু রেস্ট নিলাম।
করবার করতেছি, ভিডিও করতেছি।
এখন আমাদের পানি তোলা শেষ। আমরা এখন এক এক করে এই গেট দিয়ে বের হয়ে আমাদের বিয়ে বাড়িতে চলে যাব।